যেই কথায় মানুষ কাফের হয়ে যায় ও বউ তালাক হয়ে যায়। কুফরি পছন্দ করা, কুফরি কোনো কাজ বা কথাকে ভালো মনে করা, অন্য কাউকে দিয়ে Kufri kotha বলানো বা কাজ করানো, নিজের মুসলমান হওয়ার উপর আক্ষেপ করা, যেমন বলা, হাই যদি আমি মুসলমান না হতাম তবে উন্নতি করতে পারতাম, নাউজুবিল্লাহ। সন্তানের মৃত্যুতে বলা, আল্লাহ অন্য কাউকে পাননি, এই সন্তানকেই নিতে হলো, আল্লাহর এই কাজ করা ভালো হয়নি, আল্লাহর এমন করা উচিত ছিল না। এই সব কথা কুফরী কথা। খোদা বা রাসূলের কোনো হুকুম মন্দ বলা, নবী বা ফেরেশতার উপর দোষরূপ করা, নবী বা ফেরেশতাকে ঘৃণা বা তুচ্ছ মনে করা, কোনো পীর বা বুজুর্গের সম্পর্কে বিশ্বাস করা, তিনি সব সময় আমাদের অবস্থা জানেন, গণকের কাছে গায়েবের কথা জিজ্ঞাসা করা, হাত দেখিয়ে ভাগ্য নির্ণয় করানো এবং তাতে বিশ্বাস করা, কোনো বুজুর্গের কালাম থেকে ফাল বের করা ও সত্য মনে করা, দূর থেকে কাউকে ডেকে মনে করা তিনি আমার ডাক শুনছে, পীর বা বুজুর্গকে লাভ ক্ষতির মালিক মনে করা, আল্লাহ ছাড়া অন্যের কাছে রুজি বা সন্তান ও ধন সম্পদ চাওয়া, কাউকে সেজদা করা, কারোর নামে রোজা রাখা, কারোর নামে গরু বা ছাগল ছাড়ানো, দরগায় মান্যত করা, কবর বা দরগার চারিপাশে ঘেরাও ও তওয়াফ করা, আল্লাহ ও রসুলের হুকুমের উপর অন্য কারো কথা বা রেওয়াজ মানা, সম্মানের জন্য মাথা নত করা বা মূর্তির মতো দাঁড়িয়ে থাকা, কারোর নামে জানোয়ার জবাহ করা, নিজের লাগা বা জিন ছাড়ানোর জন্য তাদের নামে ভোট দেওয়া, নজর লাগা বা জিন ছাড়ানোর জন্য তাদের নামে ভোট দেওয়া, কারো দোহাই দেওয়া, কাবা শরীফের মতো অন্য জায়গাকে সম্মান করা, কারোর নামে সন্তানদের নাক কান ছিদ্র করা, গলায় সুতা বাঁধা বা বাজুতে পয়সা পরানো, নববউয়ের মাথায় ফুলের মালা ও সাহরা বাঁধা এটু হিন্দি রসম, টিকি রাখা, কারোর নামে চুল রাখা, কাউকে ফকির বানানো, আলী বক্স, হুসাইন বক্স, আব্দুল নবী ইত্যাদি নাম রাখা, কোনো প্রাণীর নাম বুজুর্গের নামে রাখা, নক্ষত্রের প্রভাবে পৃথিবীর কাজ হয় মনে করা, ভালো মন্দ দিন তারিখ মাস জিজ্ঞাসা করা, কোনো মাস বা দিনকে অশুভ মনে করা, কোনো বুজুর্গের নাম ওজিফার মতো জপা, এই বলা যদি খোদা ও রসুল চান কাজ হবেন, এতে খোদার সঙ্গে রসুলকেও সামিল করা হয়, এটি কুফুরি। কারো নামে কসম খাওয়া, বুজুর্গের ছবি বরকতের জন্য রাখা, ছবিকে সম্মান করা, এইসব কাজ ও কথা কুফরির কাজ। এইসব করলে ঈমান নষ্ট হয়ে যায় ও বিবাহ বন্ধন বিচ্ছেদ হয়ে যায়, তওবা না করলে সে ইসলাম থেকে বের হয়ে যায়। এই জন্য যদি এই সমস্ত কাজ ঘটে তাহলে আমরা সাথে সাথে তওবা করব ও পুনরায় কালেমা পড়ব ও বিবাহ বন্ধন নতুন করে দোহরায় নেব, অর্থাৎ নতুন করে আবার বিবাহ করিয়ে নিতে হবে। এই সমস্ত কথা শুধু মুসলিমদেরকে সতর্ক স্বরূপ বলা হইতেছে, এটা কাউকে কাফের ঘোষণা করা হইতেছে না এবং আপনারা কেউ কাউকে এই কথার উপর ভিত্তি করে কাফের ঘোষণা করবেন না।